মায়েরা কিংবা দাদারা, আমি তো গানও জানি না, আনন্দ পাই। না চাইতে সব দিয়েছ ঠাকুর, আমায় করেছ পূর্ণ। না চাইতে সব দিয়েছ ঠাকুর, আমায় করেছ পূর্ণ। আর একটি গান আছে না, যে তুমি আধারের আলোকিত করেছ আমার, তুমি আধারের আলোকিত করেছ। বিভিন্ন দাদাদের মুখে আমার সদ্য অপরশ নন্দিদা খুব সুন্দরভাবে কিছু কথা বর্ণন করেন, গীতার কথা, নামধ্যানের কথা, আত্মার কথা, বিভিন্ন বিভিন্ন ধারা দিয়ে এই সৎসঙ্গে শ্রবণ। এটাই হচ্ছে Satsang is man making industry, মানুষ তৈরি করার কারখানা। আজকে দয়া, এই অধমের দয়ার প্রচুর পেয়েছি আমি। একটি সেই দয়ার, অটুট দয়ার কথা আপনাদের সামনে তুলে ধরতে চাই। আসলে আপনারা ধন সম্পত্তি বহু পেয়েছেন ঠাকুরের আশীর্বাদে, হারিয়ে যাওয়ার মানুষ পেয়েছেন। আমি পেয়েছি আমার, যার মাধ্যম দিয়ে এই ধরাধাম দেখতে পেয়েছি, আমি সেই আমার পিতৃদেবের কথা আপনাদের সামনে তুলে ধর। কোনোদিন দেখি নাই আমার বাবাকে পুজো পাঠ করতে, চাকরি নিয়ে কর্ম ব্যবস্থায় থাকতেন কিংবা অসুখ হয়ে পড়ে থাকতেও দেখি নাই। সেটা ছিল উনিশশো নিরানব্বই সাল। উনিশশো নিরানব্বই সালে আমার বাবা রিটায়ার হন। রিটায়ার হওয়ার পরে মাত্র দু বছর ভালো ছিল, মাত্র দু বছরই ভালো ছিলেন উনি। তারপর রোগগ্রস্ত হয়ে পড়ে। আর একজন মানুষ যদি রোগগ্রস্ত হয়ে পড়ে, সংসারের, সমাজের, আত্মীয় স্বজনের কাছে মাথায় বোঝা হয়ে যায়। মাঝে মাঝে তখন তো আর মোবাইলের ব্যবস্থা ছিল না, চিঠির মাধ্যমে, খুব দুঃখজনক কথা। কিন্তু ডাক্তারবাবু একদম সোজা বলে দিয়েছিলেন, ঘুরিয়ে টুরিয়েও বলেনি। আমাকে ভেতরে ডেকে বললেন, তোমার বাবার ভেতরের সব অর্গান নষ্ট হয়ে গেছে, আমরা এটা কি করে হতে পারে? বলছে কিডনি দুটো নষ্ট হয়ে গেছে, হয়তো ডায়ালিসিসে রাখতে হবে, কিবা বাড়ি নিয়ে যান, এই বেশির বেশির এক দু মাস বাঁচবে। দিয়ে পেচ্ছাপের থলি লাগিয়ে দিলেন ডাক্তারবাবু। দেখে খুব কষ্ট হলো। সেবার কিন্তু আমি ফিরে এলাম। আবার দু মাস পরে আমাকে চিঠি লিখে বাবার খুব শরীর খারাপ, আবার ডাক্তারবাবুর কাছে গেলাম। এখান থেকে যাওয়া আসা বড় কষ্ট। আমার রাজকুমার ভাই খুব ভালোভাবে জানে, টিকিট পাওয়া যায় না সময় মতন, টিকিট না কাটলে, আর পরিবার নিয়ে বারবার যাওয়া আসা সম্ভব নয়, অসম্ভব। এতটুকু আমার বিশ্বাস ছিল, সব ডাক্তার শেষ হয়ে গেলে সে মহা ডাক্তার যে বসে আছে তার কাছে আমার, কিন্তু মনে মনে আমি ভাবতাম ঠাকুরের কৃপা হবে না, আমার বাবা সৎমন্ত্রতে দীক্ষা পাবে না, সেটা মনে মনে ভাবতাম। কিন্তু সন্তানকে দীক্ষা দেওয়ানো খুব সহজ ব্যাপার, মাতা পিতাকে দীক্ষা দেওয়ানো খুব চ্যালেঞ্জিং এর কথা, খুব কষ্টজনক কথা। আর সেই সময় এখন তো বাবা, সন্তানরা তো বাবা মা দিকে তাকিয়ে কথা বলে। আমার বেশ করে বলতে পারবে আমার জ্যেষ্ঠ গুরুভ্রাতা অপরেশ নন্দী দাদা, সেকালে বাবা মার চোখ কি, চোখ কেমন কালো লাল সাদা কেউ হয়তো দেখতো না। বাবা ডাকলে বাবার সামনে মাথা নিচু করে দাঁড়াতে হতো, মাথা নাড়িয়ে হ্যাঁ নাতে উত্তর দিতে হতো, মুখেও না। কিন্তু সেই সেই ধরনের সেই কালের বাবা মাকে দীক্ষা দেওয়ানো খুব চ্যালেঞ্জিং এর কথা। কিন্তু আমি মনে মনে ভাবতাম, দয়াল তোমার কি দয়া হবে না? ওই যে বলে না, ঠেলায় না পড়লে বিড়াল গাছে উঠে না। সব রাস্তা যখন বন্ধ হয়ে যায় না, একমাত্র ঈশ্বরের রাস্তা খোলা থাকে। সেই ডাক্তারবাবু বলে দিয়েছিলেন তোমার বাবা দু মাস থেকে তিন মাস বেঁচে থাকবে। আর বারবার এখান থেকে যাওয়া আসা খুব কষ্ট হল, মনে দুঃখ হলাম, বাবা তো।
আমি আমার ফুটফুটে তখন মাত্র চার বছর বয়স ছেলে, আমার স্ত্রী বাবাকে নিয়ে যাই পরম পিতার চরণে। এমনি পেশাব করতে পারতেন না, ওই মগে পেশাব করতেন কিংবা ওই নল লাগানো থাকত। সেদিন জোর করে আমি সেই পেশাবের নলটা খুলে দিয়েছি, মগটা নিয়ে যাচ্ছি। পেশাবের মগ আনতে আনতে আমার হাতে পেশাব। ছোট্ট ছেলে তো, বলছে বাবা দাদু ভাই তোমার হাতে পেশাব করে দিল। হ্যাঁ, সে যে আমার বাবার। এই কথা বলতে বলতে দেখবেন শ্রীমন্দির সময়ের আগে না গেলে কিন্তু বন্ধ হয়ে যায়। হুক লাগানোর পর যেতে যেতে প্রায় সাড়ে এগারোটা বেজে গেছে। বেশিটা দূরত্ব ছিল না বাড়ি থেকে শ্রীমন্দির, আমাদের বাড়ির কাছে শ্রীমন্দির উপরে তিনতলায়, দোতলায় সরি, বেশ অনেকগুলো সিঁড়ি, খুব ওজন। বাবা ছিল, লম্বা ছিল। জানেন ঠাকুরের কাছে কি চাইলাম জানেন? আমার বাবার মৃত্যু চাইছিলাম। খুব কষ্ট হতো দেখে। মা সেবা সুস্থতা করতে পারতো না, মাও অসুস্থ ছিলেন। অবাগা সন্তান, মা বাবাকে ফেলে দিয়ে আসতাম তো সে কষ্ট। ঠাকুরের কাছে গিয়ে দরজার সামনে বাবাকে বসিয়ে দিয়ে ঠাকুরের কাছে আমি মৃত্যু চাইছিলাম, ওগো দয়াল বাবাকে মৃত্যু প্রদান করো, তার কষ্ট আমি দেখতে পাচ্ছি না। এই অদম ছেলে তার নিজের পিতার জন্য ঠাকুরের কাছে মৃত্যু চাইছিলেন। কেন জানো তো? খুব কষ্ট হতো দেখে, খুব মায়া লাগতো। অলৌকিক। তাকে ওই যে ডাক্তারবাবু বললেন দুটো কিডনি ফেল হয়ে গেছে, মানুষ বেঁচে থাকবে। আমি একটা বাবার কাছ থেকে প্রতিজ্ঞাবদ্ধ করেছিলাম, বাবা যদি তুমি পায়ে হেঁটে ঠিক মতন চলতে পারো কিন্তু গিয়ে সৎ মন্ত্রের দীক্ষা নিয়ে আস। আমরা চলে আসবো, মাত্র চার দিন বাকি আছে। বাবাকে নিয়ে চলে এলাম। আসার সময় মহাপ্রসাদের সেই প্রসাদ খেয়ে এলাম, অন্নভোগ হয়।
খেয়ে বাড়ি ফেরার সময় খুব চিন্তিত ছিলাম, চার দিন বাকি আছে আবার ফিরে আসবো। মনে একটি ধারণা ছিল আবার বাবাকে দেখতে পাবো কিনা। এরকম অসুখ বিসুখ হলে তো চিন্তিত করা যায়। পরম পিতার দয়া দেখেন, একদিন গেল, দুদিন গেল, তিন দিন বাজারের ব্যাগ নিয়ে সবজি আনতে গেলেন সকালে। সে বাজারের উল্টো দিকে হচ্ছে আমাদের শ্রী শ্রী ঠাকুরের শ্রী মন্দির। বাজার করার সময় হঠাৎ করে দেখি বাবা সকালবেলা বাজারের ব্যাগ নিয়ে চলে যাচ্ছে, আর কিছু ডাকিনি। গিয়ে শ্রী মন্দিরে সৎমন্ত্র গ্রহণ করে বাজার করে নিয়ে এসে আমি বসছিলাম। প্রায় গ্রামের দিকে বাড়িতে পুকুর ঘাটে ঘাট বাঁধা থাকে, সে ঘাটের কাছে বসে বসছিলাম। দূর থেকে বলছে আমার ছোট্ট বোন, দৌড়ে গিয়ে বাজারের ব্যাগটি ধরে নিলেন। সেখান থেকে বলছে, তোর মনোকামনা পূর্ণ হয়ে গেছে, তোর মনোকামনা পূর্ণ হয়ে গেছে। আমি বুঝতে পেরে গেছি বাবা আজকে নিজেকে প্রভুর চরণে সমর্পিত করেছে। কল্পনা করতে পারবেন না, তখন বাবার মাত্র বয়স বাষট্টি বছর। বাবার বয়স তখন বাষট্টি বছর। কিডনির একটিও ওষুধ না খেয়ে চুরাশি বছর অবধি বেঁচে ছিলেন সৎমন্ত্রের নাম করে। আজ যে আমরা তিরিশ মিনিট নাম করি, জানি না আপনারা ভক্তজন গুণীজন অনেক কিছু পেয়েছ, অনেক কিছু লাভ করতে পেয়েছ। পরম পিতার রাতুল চরণে আমি বাবার মৃত্যু চেয়েছিলাম, কিন্তু পরম পিতা সেই সৎমন্ত্রের দীক্ষা দিয়ে গ্রহণ করে বাবা নিশ্চিন্ত চুরাশি বছর বেঁচেছিলেন। এই আমার সব থেকে জীবনের বেশি পাওয়া, সব থেকে আমার জীবনের বেশি পাওয়া হচ্ছে বাবাকে মৃত্যুর পথ থেকে ফিরিয়ে এনেছিলাম। আর কি চাই? এই যে বলে না, না চাইতে সব দিয়েছ ঠাকুর, আমায় করেছ পূর্ণ। আর কি চাই? বহু পেয়েছি, এই অধমের হাত ছাড়া আর কিছু নেই। ডিগ্রিধারী মানুষ চাকরি পায় না, ইঞ্জিনিয়াররা চাকরির জন্য ঘুরে বেড়ায়, এই অধম না ডিগ্রি আছে না কিছু আছে। আমার পরিচিত ছিল সেই পরম পিতার অধম সন্তান, সেই অধম সন্তানকে ঠাকুর সব কিছু দিয়ে রেখেছে, যা যা দরকার হয় এই সমাজে সব কিছু দিয়ে রেখেছে, আর কি চাই? যে বলে না, তুমি আধারের আলোকিত করে দিয়েছ আমারে। এই যে পরিচিত, কার দয়া? তার লোকে বলে আমাদের জীবনের প্রচুর দয়া। আমার সেই সেই দয়াটা হচ্ছে আমার জীবনের প্রতিষ্ঠিতা। মাঝে মাঝে বাবা গলায় জড়িয়ে ধরতেন যে বাবুরে, যদি এই জ্ঞানটা যদি আমি আগে পেতাম, হয়তো আরো কিছুদিন সুস্থভাবে বেঁচে থাকতে পারতাম। সে একটি কথা বলেছিলেন, আজও চোখ দিয়ে আবার জল এসেছে। বলছে, জন্মদাতা পিতা আমি হতে পারি, তুই যে কাজ করেছিস সে আমার বাবার থেকেও বড় কাজ করে। সে কথা আজও মনে পড়ে গেলে চোখে আমার জল এসে। বাবা তো পিতৃহারা হলে, যে সন্তান তার পিতৃহারা হয়েছে তার মাথার থেকে পুরো ছায়াটুকু চলে গেছে, তার দয়ায় কি না হয়। এবার বলি, পাঁচ দু তিন মিনিট বাকি আছে। এই যে বলে না, মৃত্যু যোগ বাঁচানোর তিনি যে কর্তা বসে আছেন গা, লোকে বলে মৃত্যু কিবারে রোধ করতে পারে ঠাকুর? মহামন্ত্রের যে জপ করি গো, সেই আমি অক্রাদি, আমি অমানি, এই ছোট্ট ছোট্ট শিশু এই ঠান্ডার ভেতরে উঠে বলার চেষ্টা করে। এই অম্লান চেষ্টা আমাদের মুক্তির দিকে নিয়ে যায়। সেই বিগ্রহে পুরুষোত্তম বলে যে তাকে আহ্বান করি, জীবজগৎ জীবন কারণ করুণাময় স্বামী বলে যে তাকে ভোগ নিবেদন করি, তার পরিবর্তে এই শরীর থেকে প্রাণটুকু উনি কেড়ে নিতে চায় না। এই শরীরটাকে প্রাণটুকু কেড়ে নিতে চায় না। কেন জানেন? যেমন অনুস্মৃতি গ্রন্থে ছড়া আছে, ইষ্টভীতিতে দীক্ষা বাঁচে, ইষ্টভীতিতে দীক্ষা বাঁচে, শরীর বাঁচে কর্মে, সদাচারে সমাজ বাঁচে, জীবন বাঁচে ধর্মে। এই যদি জীবনটা যদি না বাঁচিয়ে রাখতে পারি, ধর্ম কর্ম কিছুই হবে না। ওই জীবন বাঁচাতে গেলে ওই যে পঞ্চনীতি, যজন যাজন ইষ্টভীতি স্বস্তায়নী প্রাণায়াম হতে হয়। স্বস্তায়নী প্রাণায়াম হলে জীবনটাকে সুন্দরভাবে বাঁচিয়ে রাখতে পারে। আমি সবাই দাদা মায়েদের বলি, আমি তাকে ধরে ভালো আছি, সুস্থ আছি, আনন্দ আছি। আপনারাও সেইভাবে যদি কেউ দাদা মায়েরা এখনো পর্যন্ত স্বস্তায়নী গ্রহণ করতে পারেন না, আমি তাদের কাছে করজোড় করে নিবেদন করছি, নিয়ে দেখেন, নিয়ে দেখেন তবে তো মজা, নিয়ে দেখেন তবে তো মজা, না হলে মজা ওই সাজাতে কেটে যাবে। তারপরে ঠাকুরকে কষতে কষতে ওই ভেঙার সিংহের মতো খণ্ডিত খণ্ডিত করে ফেলবেন। কি সুখ কি দুঃখ বুঝতে পারলাম না। যাই হোক, আমি আমার পরম পিতাকে ধরে বহু দয়া পেয়েছি। আবার যদি কোনোদিন সময় সুযোগ পাই, আমি পশ্চিমবঙ্গ থেকে মহারাষ্ট্র আসার রেলগাড়ির কথা বলবো তার দয়ায়। জয় গুরু। সকলকে সবারই ইষ্টোচ্ছল মঙ্গল দীর্ঘায়ু কামনা করি। আমার রাজকুমার ভাইয়ের কি করে ধন্যবাদ করি, ভাই বলে বলি, আমি তার দীর্ঘায়ু কামনা করি, তার জড়তার জন্য পরম পিতার কাছে কামনা করি, তার সুস্থতা কামনা করি। জয় গুরু রাজকুমার।